আগুন জ্বালাচ্ছি, অথচ সেই আগুনে টাইলসের কালার একই রকম রয়েছে। হোয়াইট টালিতে দিচ্ছে দেখুন, আবার আমরা কাপড় দিয়ে মুছে দিচ্ছি, সেই একই রকম হোয়াইটের রয়ে গেছে।
আচ্ছা।
সুন্দরভাবে আমরা ছাড়ছি, টাইলস সেমভাবে রয়েছে, টাইলস একটি টুকরো হয়নি টাইলসের। একইভাবে ফেলছি, পুনরায় কত টুকরো টুকরো হয়ে যাচ্ছে টাইলস। যেভাবে ছাড়বো, ছাড়ার উপরে ভাঙবে অথবা ঠিক থাকবে, এটা নির্ভর করছে। সুন্দর একটা গড পিকচার রয়েছে, ম্যাট ফিনিশের উপরে খুব সুন্দর ডিজাইন, এলিব্রেশন ম্যাট ফিনিশের উপরে, ম্যাট ফিনিশের উপরে, ওপরে আছে আপনার খুব সুন্দর লাইট কালার, মিডিলে হাইলাইটার, নিচে ডার্ক আছে।
আচ্ছা,
এটা একটা খুব সুন্দর ডিজাইন, লাইট বেস আছে, হাইলাইটার আছে।
বাহ, এমনিও কালেকশন প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ, এটি দেখুন 18-12 আছে, এটি হাইলাইটার, এটা খুব সুন্দর ডিজাইন, মেটালিক কালার উপরে টেবিল টপ বেসিন আছে, সুন্দর সুন্দর ডামরু বেসিন আছে, স্ট্যান্ডিং ভ্যানিটি আছে, আমাদের খুব সুন্দর এলইডি মিরর আছে, বক্স ক্যাবিনেট মিরর আছে।
টেবিল টপ, ডামরু। হুম
নমস্কার, আমি সমীর, বিশাল মার্বেল থেকে আবার আর একবার আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি।
হুম আগে তো ভিডিও ছিলই আর কি আমাদের।
এর আগের ভিডিও ছিল, সে ভিডিও থেকে আমরা প্রচুর সাড়া পেয়েছি, আপনাদের প্রচুর সহযোগিতাও পেয়েছি, প্রচুর এসেছেন আপনারা অনেকে দোকানে, অনেক মাল আমরা আপনাদেরকে সুলভ মূল্যে দিতে পেরেছি এবং আমরা যেটা আগের ভিডিওতে বলেছিলাম ঠিক সেই মতোই আপনাদেরকে ন্যায্য দামে যে ভালো মাল বা যত মানে সুন্দরভাবে আপনাদের বাড়িতে পৌঁছানো যায় সেইভাবে আমরা চেষ্টা করেছি, যাতে আপনাদেরকে মানে কোনো ডেলিভারির উপরে কোনো চাপাচাপিও হয়নি এবং খুব সহজেই আপনাদের যেভাবে আমরা বলেছি সেইভাবে আপনাদের বাড়িতে পৌঁছে দিতে পেরেছি।
হুম হুম
এর জন্যে আপনাদের সকলের কাছে আমরা আমাদের দোকানের পক্ষ থেকে একবার আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আবার আমরা একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে এসেছি, আরও কিছু নতুন কালেকশন আমাদের দেখানোর জন্যে এবং এই মানে আপডেট দেখে আপনারা যাতে আবার অভিভূত হয়ে আবার মানে বহু আপনাদের আত্মীয় পরিজনকেও আমাদের দোকানে আসার জন্যে বলেন বা আবার আপনারাও এসে আর একবার আমাদের নতুন আপডেট দেখতে পারেন বা দেখে যাবেন, এই আশা নিয়ে আমরা আর একটা আপডেট আপনাদের সামনে পৌঁছে দিচ্ছি।
এক্স্যাক্টলি, একটু বলে দিন আমাদের এই শপের অ্যাড্রেসটা কী রয়েছে।
আমাদের এই শপের অ্যাড্রেস হচ্ছে আপনার chinarpark আর লোকনাথ মন্দিরের ঠিক মিডিল পয়েন্টে এসবিআই ব্যাংক আছে, তার সামনেই আমাদের মানে এসবিআই ব্যাংকের পাশেই আমাদের শপটি আছে।
আচ্ছা, চলুন তো শুরু করা যাক, দেখে নেবো কালেকশন কী রয়েছে, তারপর বাকি কথা আমরা ফিরে আসবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে শুরু করছি টাইলস থেকে।
তো আজকে শুরু কী থেকে করবেন আপনি? আচ্ছা, তো শুরু করা যাক, তাহলে কোনখান থেকে দেখাবেন?
আসুন আমি এই দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের টাইলস। স্টার্টিংয়ে দেখুন আমরা এখানে খুব সুন্দর একটা 3D LED সিরিজের টাইলস লাগানো আছে, ম্যাট ফিনিশের উপরে খুব সুন্দর ডিজাইন।
আচ্ছা, হুম
এই ডিজাইনের এই 18 বড় টাইলস, এটি বক্সে 5 পিস থাকে।
আচ্ছা,
আমরা 380 টাকা এই ম্যাট ফিনিশের এই এলিব্রেশন 3D টাইপের।
380 করে পেয়ে যাবেন।
হ্যাঁ
আর যা বলা হবে সে দামে পাবেন, মানে এমন না যে কোনো ফেক প্রাইজিং আছে।
হ্যাঁ, যা যে দামে আপনাদেরকে, যে দাম আপনাদের সামনে আমরা বলছি, আপনারা শপে এসে দেখবেন ঠিক সেই ন্যায্য দামে আপনারা সেই জিনিসগুলো সব পাবেন।
এক্স্যাক্টলি। নেক্সট, এরপর
নেক্সট আপনার দেখুন এটাও আছে আপনার ম্যাট ফিনিশের উপরে ডিজাইন।
ফুল ম্যাটের মধ্যে রয়েছে।
হ্যাঁ, ফুল ম্যাট ফিনিশ সেলিব্রেশন ডিজাইনের আছে।
হুম
এটিও সেই 18-12 টাইলস আছে। এটি আপনার সেই 380 টাকা রেটেই আসবে, 380 পার বক্স, 5 পিস থাকবে।
আচ্ছা, 380 পার বক্স, 5 পিস থাকবে।
কিছু কিছু এলিব্রেশন আছে আপনার 6 পিসও থাকে।
হ্যাঁ
যেমন এই সাইডে একটি ডিজাইন দেখছেন, এই সাইডে যে ডিজাইনটা দেখছেন এই ডিজাইনটা 6 পিস থাকবে বক্সে।
হুম
এটিও আপনার 380-তে পেয়ে যাবেন, 380-র মধ্যে পেয়ে যাবেন এটিও।
380-র মধ্যে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা দাম কিন্তু সাধ্যের মধ্যে রয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটা দাম আপনাদের মানে সাধ্যের মধ্যে আমরা দাম রেখেছি এবং সেইভাবে আপনাদেরকে আমরা এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা জিনিস যাতে আপনাদের বাড়িতে খুব সুন্দরভাবে পৌঁছায়, ওয়েস্টেজ না হয়, সেদিকটাও আমরা লক্ষ্য রাখব।
এক্স্যাক্টলি, একদমই তাই। নেক্সট, এরপর
আর নেক্সট দেখুন, এদিকেও একটা আছে আপনার ম্যাট ফিনিশের উপরে খুব সুন্দর ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা,
এটিও আপনার সেই 380 বা 380 টাকা পার বক্স পড়বে, 380 টাকা পার বক্স।
380 টাকা পার বক্স পড়বে।
এ সাইডেও একটা নেক্সট যে ডিজাইন দেখছেন এটাও এলিব্রেশন ম্যাট ফিনিশের উপরে, এটাও আপনার সেই 380 টাকা পার বক্স পড়বে, 380 পার বক্স।
নেক্সট, 380 পার বক্স পড়বে। আচ্ছা, নেক্সট।
নেক্সট এ সাইডে দেখুন খুব সুন্দর দুটো ডিজাইন করা আছে।
বাহ,
এটাও সেই আপনার 3D elevation mat ফিনিশের উপরে আছে, এটাও 380 পার বক্স পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার মধ্যে কোনটা বেস্ট, টাইলস বেস্ট না মার্বেল বেস্ট?
টাইলস এবং মার্বেলসের মধ্যে কাস্টমারের উপরে ডিপেন্ড করে, দুটোই সেম, মানে কি বলবো, দুটো জিনিসই আপনার সেম কোয়ালিটি। টাইলস লাগালেও যতটা আপনার টেকসই হবে, মার্বেলও আপনার তদ্রূপ সেই সেম পরিমাণেই টেকসই হবে। মার্বেলসের ক্ষেত্রে কি হয়, আপনার দেখা গেলো 5-7 বছর পরে ওর উপরের যে মসৃণতা ভাবটা, ওটা একটু চলাচলের বা আমাদের ঘরে ব্যবহারের পরে ওটা একটু রিপালিশ না করলে ওটা পুনরায় আর চমক হয় না। টাইলসের ক্ষেত্রে কি হয়, টাইলসটা আপনার দীর্ঘমেয়াদী, ওটাকে হ্যাঁ দীর্ঘমেয়াদীভাবে ওটা চলে।
Zero maintenance.
আপনি ঘর যেরকম মেনটেনেন্স করে, ঘর মেনটেনেন্স করলে ওর উজ্জ্বলতা আবার ফিরে আসে।
এক্স্যাক্টলি তাই। নেক্সট, এরপর
নেক্সট দেখুন ম্যাট ফিনিশের ওপরে, এটাও আপনার 380 টাকা পার বক্স পড়বে, 380 পার বক্স।
আচ্ছা, 380 পার বক্স পড়বে।
এর নিচে একটা ডিজাইন আছে দেখুন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন ম্যাট ফিনিশের ওপরে, এটিও পড়বে আপনার 380 টাকা পার বক্স, 380 পার বক্স পড়বে।
হুম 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 380 পার বক্স। নেক্সট,
নেক্সট আপনি দেখুন এবার খুব সুন্দর একটা গ্লসি ডিজাইন 18-12, 18-12-র মধ্যে গ্লসি ডিজাইন রয়েছে।
18-12-র মধ্যে রয়েছে। হুম হুম
এটি পার বক্সে 6 পিস থাকবে, 220 টাকা পার বক্স পড়বে, 220 পার বক্স, 9 স্কোয়ার ফিট থাকবে।
220 পার বক্স।
এ সাইডে খুব সুন্দর একটা ডিজাইন আছে দেখুন,
হুম হুম
লাইট আছে, হাইলাইটার আছে, নিচে সুন্দর ডার্ক কালার আছে।
হুম হুম
এটা আপনার খুব সুন্দর বাথরুমের ডিজাইন, এটাও আপনার পার বক্স 220 টাকা পড়বে, 220 টাকা পার বক্স।
220 টাকা পার বক্স। হুম হুম নেক্সট।
নেক্সট দেখুন এদিকেও আমাদের খুব সুন্দর ডিজাইন লাগানো আছে।
হুম হুম
ওপরে আছে আপনার খুব সুন্দর লাইট কালার, মিডিলে হাইলাইটার, নিচে ডার্ক আছে।
আচ্ছা,
এটাও আপনার 220 টাকা পার বক্স পড়বে।
হুম হুম নেক্সট।
এদিকেও দেখুন একটা খুব সুন্দর ডিজাইন আছে 18-12, সেই খুব সুন্দর ডিজাইন নিয়ে আবার এসেছি আপনাদের সামনে।
বাহ,
দেখুন লাইট হাইলাইটার, নিচে খুব ডার্ক, আপনি যেভাবে সাজাবেন বাথরুম খুব সুন্দর সেইভাবেই লাগবে।
হুম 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 এটার প্রাইস কী আছে?
এটা প্রাইস পড়বে আপনার 220 টাকা পার বক্স, প্রতি বক্সে 9 স্কোয়ার ফিট আপনার কভার করবে।
আচ্ছা, ডেলিভারি নিয়ে অফার কী রয়েছে?
ডেলিভারি নিয়ে অফার রয়েছে, আমরা ফ্রি ডেলিভারি বলবো না, আমরা ডেলিভারিতে হাফ হাফ কাস্টমার হাফ দেবে, আমরা অর্ধেক দেবো, সেইভাবে আমরা ডেলিভারি করে দিই।
50% 50%।
50% 50% ডেলিভারি আমাদের পড়ে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন এদিকেও খুব সুন্দর ডিজাইন আছে, সেই 18-12, এত সুন্দর কালেকশন দেখুন, এটাও সেই 220 টাকা পড়বে।
আচ্ছা, আচ্ছা, আর মেন কথা হচ্ছে এবার আসুন, যদি কোয়ান্টিটি বেশি থাকে সেক্ষেত্রে ডেলিভারি পুরো ফ্রি করা যেতে পারে।
হ্যাঁ, যদি দেখা যাচ্ছে কোয়ান্টিটি খুব বেশি আছে সেক্ষেত্রে আমরা অনেকটা ডেলিভারি চেষ্টা করি যতটা সম্ভব ফ্রি করার জন্যে।
একদমই তাই। আর দাম তো এক একটি প্রাইস আছে, এই প্রাইসের পর আর ডিসকাউন্ট।
হ্যাঁ দাম, হ্যাঁ আমাদের এখানে দাম দেখুন খুবই কম, আমরা যতটা পারছি কাস্টমারের জন্যে, যে কাস্টমার আসলে দাম নিয়ে যাতে তাদের কোনো সমস্যা না হয়, সেই কারণে আমরা দাম একদম কম রেখেছি। এই কারণেই আমরা ডেলিভারিটা পুরো ফ্রি করতে গেলে আমাদের একটু সমস্যা, ওই জন্য আমরা হাফ হাফ ডেলিভারির চেষ্টা করছি, যাতে হাফ হাফভাবে কাস্টমারও যাতে কষ্ট না হয়, আমাদেরও কোনো কষ্ট হবে না, হাফ হাফ ডেলিভারি আমরা করে দিই।
50% 50%
50% 50% ডেলিভারি আমরা করি।
বেস্ট। নেক্সট।
নেক্সট দেখুন এদিকেও খুব সুন্দর একটা ডিজাইন আছে,
হুম হুম বাহ, বাথরুমের জন্য বেস্ট।
হ্যাঁ বাথরুমের জন্য খুব বেস্ট ডিজাইন, এটাও 220 টাকা পার বক্স পড়বে, এটি 220 টাকা পার বক্স।
এর দাম 220 টাকা পার বক্স। নেক্সট।
এদিকে দেখুন একটা খুব সুন্দর ডিজাইন আছে বাথরুমের 18-12, এটিও আপনার 220 টাকা পড়বে পার বক্স, 220 টাকা পার বক্স।
220 টাকা পার বক্স। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন এ সাইডেও আপনার খুব সুন্দর ডিজাইন আছে, এটাও আপনার সেই 18-12 ডিজাইনের আছে, এটা পড়বে আপনার 220 টাকা পার বক্স।
হুম হুম নেক্সট।
এদিকে দেখুন একটা খুব সুন্দর ডিজাইন আছে 18-12, এটাও পড়বে আপনার 220 টাকা per box, per box.
220 per box. Next.
Next এ সাইড দেখুন এদিকেও খুব সুন্দর ডিজাইন 18-12, এটিও পড়বে 220 টাকা per box, per box.
220 per box. Next.
Next দেখুন এটাও খুব সুন্দর হোয়াইট অ্যান্ড গোল্ডেনের উপরে আছে 18-12, এবং প্লেন হোয়াইটের উপরে ডিজাইন আছে 18-12, এটি পড়বে আপনার 220 টাকা পার বক্স। নেক্সট দেখুন খুব সুন্দর প্লেন আপনার গ্রিন হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, এটিও পড়বে আপনার 220 টাকা পার বক্স।
হুম হুম ক পিস থাকবে বক্সের মধ্যে?
বক্সটা থাকবে 6 পিস।
6 পিস থাকবে। নেক্সট।
নেক্সট দেখুন এটা একটা খুব সুন্দর ডিজাইন, লাইট বেস আছে, হাইলাইটার আছে, নিচে ডার্ক বেস আছে, 18-12 সাইজের টাইলস, এটাও পড়বে আপনার 220 টাকা পার বক্স।
বাহ, আচ্ছা, নেক্সট। এমনিও কালেকশন প্রচুর পেয়ে যাবেন।
হ্যাঁ, এছাড়াও আপনার অনেক কালেকশন আছে আরও দেখছেন। দেখুন এদিকেও একটা 18-12 খুব সুন্দর ডিজাইন আছে দেখুন,
হুম হুম নেক্সট।
নেক্সট দেখুন 18-12 ডিজাইন খুব সুন্দর, এটাও 220 টাকা পড়বে পার বক্স।
বাহ, 220 পার বক্স পড়বে।
হ্যাঁ, এদিকেও দেখুন 18-12 220 পার বক্স পড়বে, সব সাধ্যের মধ্যে।
হুম হুম সব সাধ্যের মধ্যে, প্রত্যেকটা দাম দেখুন, আর প্রত্যেকটা বক্স টু বক্স বলে দেওয়া হচ্ছে একদম।
হ্যাঁ, রিজনেবল দাম সব প্রত্যেকটা। হ্যাঁ, প্রত্যেকটা বক্স আপনাদের বলে দিচ্ছি যে প্রত্যেকটা বক্সে 220 টাকা করে দাম পড়বে।
হুম আচ্ছা,
এদিকে দেখুন একটা খুব সুন্দর 3D স্টেপের গ্লসির মধ্যে আছে 18-12 সাইজ, এটাও পড়বে পার বক্স 220 টাকা।
নেক্সট।
নেক্সট এদিকে দেখুন হাইলাইটার, লাইট হাইলাইটার ডার্ক নিচে 220 টাকা পার বক্স পড়বে।
হুম হুম
সুন্দর ডিজাইন, বাথরুম বা কিচেন আপনি যে কোনো জায়গায় লাগাতে পারবেন।
আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটাও সেম প্রাইজের মধ্যে আছে।
হুম হুম নেক্সট।
এদিকে দেখুন নেক্সট একটা খুব সুন্দর ডিজাইন, হোয়াইটের ওপরে বা হোয়াইট গ্রিনের ওপরে হাইলাইটার, 220 টাকা পার বক্স পড়বে।
হুম 220 পার বক্স।
হ্যাঁ, 220 পার বক্স।
হুম এরপর?
এরপরে দেখুন এটা 2-1 সাইজের উপরে আছে, 380 টাকা পার বক্স পড়বে, 380 পার বক্স, 24-12 সাইজ আছে।
হুম 380 পার বক্স।
এটি দেখুন 18-12 আছে, 220 টাকা পার বক্স।
আচ্ছা, এটা কালেকশন রয়েছে।
হ্যাঁ, একটা সুন্দর কালেকশন আছে দেখুন 3D স্টেপের উপরে, এটি পড়বে 220 টাকা পার বক্স, 220 পার বক্স।
220 পার বক্স। আচ্ছা, বাহ, যেমন এটা কালেকশন রয়েছে।
হ্যাঁ, এটা যে কালেকশন দেখছেন এটা 4-2 কালেকশন আছে, নিচে আছে আপনার 18-12 কালেকশন, ঠিক আছে।
হুম আচ্ছা
এটি 18-12 কালেকশনটা পড়বে আপনার 220 টাকা পার বক্স।
আচ্ছা
ওপরে পড়বে যে 4-2 কালেকশন আছে, এটা 580 টাকা পার বক্স।
আচ্ছা, এর ক পিস থাকবে?
এটা দু পিস থাকবে, দু পিস থাকবে।
2 পিস থাকবে। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন খুব সুন্দর 4-2 কালেকশন আছে, 580 টাকা পার বক্স পড়বে, 580 টাকা পার বক্স, দু পিস থাকবে।
হুম এগুলোর দাম 580 টাকা পার বক্স থাকবে। ডিফারেন্ট শেডসের মধ্যে সেটস অনেক পেয়ে যাবেন।
হ্যাঁ, নেক্সট দেখুন এখানে আছে 4-2 সাইজের, এটাও আপনার 580 টাকা পার বক্স পড়বে, 580 পার বক্স।
নেক্সট। 580 পার বক্স, এটাও সেম প্রাইসের মধ্যে তো?
হ্যাঁ, এটাও সেম প্রাইস। এটি হাইলাইটার, এটা খুব সুন্দর ডিজাইন, সব আপনার 580 টাকা পার বক্স।
হুম হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন 580 টাকা পার বক্স, দু পিস থাকবে।
2 পিস থাকবে। এটা কত কভার করবে?
এটা কভার করবে আপনার 16 স্কোয়ার ফিট।
আচ্ছা,
এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন, হাইলাইটার লাইট এবং ডার্ক, 380 টাকা পার বক্স, 2-1 সাইজের টাইলস আছে, 380 পার বক্স।
বাহ, 380 পার বক্স। নেক্সট।
নেক্সট এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন, লাইট সেট আছে, হাইলাইটার সেট আছে, নিচে ডার্ক সেট আছে, 380 টাকা পার বক্স, টাইলসের সাইজ 24-12।
হুম
এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন, টাইলসের সাইজ 24-12, 380 টাকা পার বক্স পড়বে।
আচ্ছা, ক পিস থাকবে বক্সের মধ্যে?
বক্সে থাকবে আপনার 5 পিস।
5 পিস থাকবে।
হ্যাঁ, 5 পিস পার বক্সে থাকবে, 10 স্কোয়ার ফিট কভার করবে। খুব সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, 380 টাকা করে পার বক্স হবে। এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন, 24-12 সাইজ টাইলসের, 380 টাকা পার বক্স, 380 পার বক্স।
আচ্ছা, 380 করে। এখানে ম্যাক্সিমাম জিনিসের কিন্তু ফ্ল্যাট রেট করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মোটামুটি টাইলস 2-1 সাইজের 380 টাকা পার বক্সের মধ্যে পড়বেন, 380 পার বক্স।
হুম হুম 380 পার বক্স। হুম নেক্সট।
খুব সুন্দর ডিজাইন আছে। নেক্সট দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইন, হ্যাঁ সব 380 পার বক্স পড়বে, 5 পিসের প্যাকেট থাকবে।
সব 380 করে, 5 পিসের প্যাকেট থাকবে। হুম
এদিকে দেখুন একটা খুব সুন্দর ডিজাইন, 380 টাকা পার বক্স, পার বক্সে 10 স্কোয়ার ফিট কভার করবে।
হুম 380 পার বক্স।
নেক্সট দেখুন খুব সুন্দর ডিজাইন, ওপরে একটি ডিজাইনের সেট আছে, নিচে একটি ডিজাইনের সেট লাগানো আছে।
হুম
380 টাকা পার বক্স পড়বে, পার বক্সে 10 স্কোয়ার ফিট কভার করবে।
নেক্সট।
এদিকে দেখুন নেক্সট খুব সুন্দর একটা ডিজাইন, লাইট হাইলাইটার এবং নিচে ডার্ক সেট আছে, পার বক্সে 10 স্কোয়ার ফিট কভার করবে।
আচ্ছা, সেম প্রাইসের মধ্যে।
এদিকে দেখুন সেম প্রাইজের মধ্যে আছে, 10 স্কোয়ার ফিট বক্সে কভার করবে।
হুম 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 হুম
এদিকেও দেখুন খুব সুন্দর ডিজাইন আছে, সেম প্রাইজের মধ্যে দেখুন খুব সুন্দর ডিজাইন, পার বক্সে সেম প্রাইস পড়বে, 10 স্কোয়ার ফিট কভার করবে।
সেম প্রাইসের মধ্যে। হুম হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন খুব সুন্দর এটা একটা ডিজাইন আছে, সেম প্রাইজের মধ্যে পাবেন, 10 স্কোয়ার ফিট পার বক্সে এটিও কভার করবে।
হুম হুম আচ্ছা, সেম প্রাইসের মধ্যে সবাই।
হ্যাঁ সেম প্রাইজের মধ্যে। এটা একটি দেখুন খুব সুন্দর ডিজাইন আছে, এটা একটা পিকচার ডিজাইন আছে বাথরুমের জন্য খুব সুন্দর।
হুম হুম আচ্ছা
এটা একটা সেট ডিজাইন হয়, সেট ডিজাইনটা এটা একটু দামটা সামান্য কিছু বেশি, ঠিক আছে, এই সেটটার একটু দাম বেশি আছে।
আচ্ছা। হুম হুম
আপনারা আসুন, আসলে যতটা সম্ভব কম কস্টে আপনাদের এই সেটটিও আমরা করে দেবো।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন আছে, সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা,
এদিকেও দেখুন খুব সুন্দর ডিজাইন আছে, এটিও আপনার সেম প্রাইজের মধ্যে এসে যাবে।
সেম প্রাইস মধ্যে চলে আসবে।
হ্যাঁ
নেক্সট।
নেক্সট দেখুন এখানে একটা খুব সুন্দর ডিজাইন আছে, এটিও সেম প্রাইস এসে যাবে এবং পার বক্সে 10 স্কোয়ার ফিট কভার করবে।
হুম হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট এদিকে একটা খুব সুন্দর ডিজাইন, লাইট হাইলাইটার নিচে ডার্ক আছে, 380 টাকা পার বক্সের মধ্যে এসে যাবে, 380 পার বক্স।
বাহ। হুম হুম 380 পার বক্স মধ্যে চলে আসবে। নেক্সট।
এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন,
বাহ,
সেম প্রাইসের মধ্যে এটিও 380 পার বক্স আসবে, 5 পিসের বক্স থাকবে, 10 স্কোয়ার ফিট পার বক্সে আপনার এটিও কভার করবে।
380 পার বক্স, 5 পিসের বক্স থাকবে।
নেক্সট দেখুন এটিও আপনার 10 স্কোয়ার ফিট পার বক্সে কভার করবে, সেম প্রাইসের মধ্যে এসে যাবে।
হুম হুম আচ্ছা, কালেকশন প্রচুর রয়েছে।
কালেকশন আমাদের প্রচুর আছে, শপে আসুন দেখুন এবং দেখলে প্রত্যেকটা কালেকশনই।
হুম হুম এটা মনে হচ্ছে ঠাকুর ঘরের জন্য রয়েছে।
এটা ঠাকুর ঘরের জন্য একটা ডিজাইন আছে,
আচ্ছা, কাস্টমাইজ কি হয়? অনেকে কাস্টমাইজ ওয়ালপেপার, মানে টাইলসের মধ্যে কাস্টমাইজ কোনো ফটো থাকবে।
কাস্টমাইজ টাইলসের মধ্যে ঠাকুর দেবতার যে গড পিকচার বা আপনার আদার্সের কোনো সিনারি পিকচার কিছু, সেটা আপনার কাস্টমাইজ করা সম্ভব।
আচ্ছা,
টাইলসের মধ্যে যদি নর্মাল যে টাইলসগুলো আছে এর মধ্যে আপনার কোনো কাস্টমাইজ করা সম্ভব নয়, তার কারণ কাস্টমাইজ করতে গেলে কাস্টমারের 15 পেটি 20 পেটি 30 পেটি লাগে, কিন্তু আমরা যখন সেটা কাস্টমাইজ করতে যাব তাহলে আমাদের কন্টিনিউ সময় লাগবে দীর্ঘদিন।
হুম হুম
কোম্পানিকে অর্ডার করতে হবে, সেই কাস্টমাইজ হয়ে আস্তে আস্তে 1-1.5 মাস 2 মাস সময় লাগতে পারে, ওই জন্যে।
Photo possible, photo.
হ্যাঁ, এবার পিকচার ফটো যেগুলো গড পিকচার সেগুলো আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, সেটা 2-3 দিনের মধ্যে আমরা ডেলিভারি করতে পারি।
আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন খুব সুন্দর ডিজাইন, 10 স্কোয়ার ফিট সেম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, 380 টাকার মধ্যে এটিও পেয়ে যাবেন।
হুম 380-র মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন এদিকে আছে সেম প্রাইজের মধ্যে এসে যাবে।
হুম আচ্ছা, নেক্সট।
নেক্সট এদিকে একটা খুব সুন্দর ডিজাইন আছে দেখুন, ওয়ালপেপার ফিনিশিংয়ের মধ্যে আছে, এটিও সেট ডিজাইন আছে, এটি একটু দাম একটু মানে কস্টলি দাম আছে এটা।
পুরো ওয়ালপেপার ফিনিশিংয়ের মধ্যে রয়েছে। হুম আচ্ছা।
এদিকে আছে দেখুন সেম প্রাইজের মধ্যে 380 টাকা পার বক্স, 380 পার বক্স।
হুম 380 পার বক্স। হুম
এদিকে দেখুন খুব সুন্দর ডিজাইন আছে, 380 পার বক্স, 380 টাকা পার বক্স।
380 টাকা পার বক্স।
সুন্দর একটা সেট ডিজাইন আছে ফুলের ওপরে, খুব সুন্দর।
হুম
এটিও দামটা একটু 380-র থেকে একটু বেশি পড়বে।
380 টাকা থেকে একটু বেশি।
হ্যাঁ, এদিকে একটা আছে দেখুন ম্যাট ডিজাইনের উপরে আছে, খুব সুন্দর, সেম প্রাইজের উপরে আসবে।
হুম বাহ। হুম 380 পার বক্স। হুম নেক্সট। বাহ, এটা দারুণ।
নেক্সট দেখুন খুব সুন্দর একটা ডিজাইন আছে, এটি আপনার প্রিমিয়াম কোয়ালিটির এ আছে, এটিও সেম প্রাইজের মধ্যে আসবে।
হুম প্রিমিয়াম একদম। হুম
এটি ম্যাট ফিনিশ দুই দুই সাইজের টাইলস আছে, এভরি জায়গা আপনারা এটাকে ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, স্পেশালি বাথরুম।
হ্যাঁ, স্পেশালি বাথরুম, আদার্স যে কোনো জায়গাতে আপনারা এটা ইউজ করতে পারবেন।
হুম
এটা 480 টাকা পার বক্স পড়বে, 480 per box.
480 per box. Next.
Next এদিকে দেখুন দুই দুই Mat টাইলসের উপরে আছে, এটু 480 টাকা পার বক্স পড়বে, পার বক্সে 16 স্কোয়ার ফিট কভার করবে।
Wooden. আচ্ছা, 480 পার বক্স। কভার আপ করবে। এটা কালেকশন রয়েছে
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর কালেকশন আছে, সেই দুই দুই ম্যাট ফিনিশের উপরে, এটি আপনার 480 টাকা পার বক্স পড়বে, পার বক্স।
480 পার বক্স।
এটি খুব সুন্দর আছে, ম্যাট ফিনিশের উপরে কালেকশন, 480 পার বক্স পড়বে।
ক পিস থাকবে?
বক্সে 4 পিস থাকবে, 16 স্কোয়ার ফিট কভার করবে পার বক্সে।
আচ্ছা, যেমন এটা কালেকশন আছে।
এই একটা কালেকশন আছে খুব সুন্দর মরক্কন ডিজাইনের উপরে আছে দেখুন, এটিও আপনার 480 টাকা পার বক্স পড়বে।
হুম সব বক্স টু বক্স বলে দিচ্ছি।
বক্স টু বক্স আপনাদের বলছি, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে দেখুন, যেটি আপনাদের পছন্দ সেই ডিজাইনটি আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
হুম
খুব সুন্দর ম্যাট ফিনিশের উপরে ডিজাইন আছে, পিওর ম্যাটের উপরে রয়েছে।
হুম পিওর ম্যাটের মধ্যে রয়েছে, হাত দিলেও ফিল হবে, ফেদার টাচ হবে একটা।
হ্যাঁ, হাত দিলে ম্যাট ফিনিশিংটা আপনারা খুব সুন্দর বুঝতে পারবেন যে কত সুন্দর ম্যাট ফিনিশ আছে।
হুম
এটিও আপনাদের সেম প্রাইজের মধ্যে আসবে।
480 বক্স।
হ্যাঁ,
হুম নেক্সট।
নেক্সট এটি একটি গ্লসি ডিজাইনের উপরে আছে হাইলাইটার।
হুম
এটি এই যে গ্লস হাইলাইটার, এটা এই হাইলাইটারের বক্সে 5 পিস থাকবে। এটি একটু কস্টলি, পার পিস পড়বে আপনাদের 475 টাকা, 470 পার পিস পড়বে এই হাই গ্লস।
আচ্ছা, 475। হুম
নর্মাল এটা আছে যেটা, এটা পড়বে আপনার 300 টাকা পার বক্স, বক্সে থাকবে 5 পিস।
5 পিস থাকবে,
এটা হাইলাইটার আছে, এর জন্য এটার দাম আপনার একটু বেশি।
একটু বেশি। হুম আপনার পিস হিসেবে নিতে পারবেন আপনি 10 পিস, 7 পিস।
হ্যাঁ, ওটা পিস হিসাবে পেয়ে যাবেন।
হুম নেক্সট।
নেক্সট দেখুন খুব সুন্দর সেম প্রাইজের উপরে খুব সুন্দর ফিনিশিং পেয়ে যাবেন ম্যাট ফিনিশের উপরে।
হুম
এদিকে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন আছে ম্যাট ফিনিশের উপরে, উডেন স্ট্রাকচারের উপরে, খুব সুন্দর লাগবে দেখতে।
বাহ। হুম
এটু সেম প্রাইজে এসে যাবে।
এমনি একটা রয়েছে,
এই একটা সুন্দর ডিজাইন আছে হোয়াইট এবং ব্রাউন শেপের উপরে ম্যাট ফিনিশে, খুব সুন্দর ডিজাইন আছে, এটু সেম প্রাইজে আপনারা পেয়ে যাবেন।
এটা কত বাই কত রয়েছে?
এটা 4x2 আছে। নেক্সট এদিকে দেখুন খুব সুন্দর আছে, 4x2 same ডিজাইনের উপরে সেমভাবে পেয়ে যাবেন আপনারা। দেখুন খুব সুন্দর একটা গড পিকচার রয়েছে রাধাকৃষ্ণর, আসুন দেখুন খুব সুন্দর ভালো লাগবে এবং কাস্টমার যেভাবে বলবেন আপনারা গড পিকচার সেইভাবে আপনাদেরকে আমরা রেডি করে দিতে পারবো।
হুম
এদিকে দেখুন খুব সুন্দর ব্ল্যাক কোমোটের উপরে আছে, যেটা আপনার ফ্লোর মাউন্ট কোমোট, ব্ল্যাক কালারের উপরে খুব অল্প দামে পেয়ে যাবেন কোমোট।
হুম আচ্ছা। হুম আচ্ছা,
এদিকে একটু হোয়াইট কালার আছে দেখুন, হোয়াইটের মধ্যে আছে ফ্লোর মাউন্ট।
হোয়াইটের মধ্যে আছে। হুম স্টার্টিং প্রাইস কী থাকে এগুলো?
স্টার্টিং প্রাইস আছে ৫,৫০০ টাকা থেকে।
হুম
এবার আপনি যেরকম প্রাইসের উপরে চাইবেন সব রকম প্রাইসের উপরে আমাদের এখানে কোমোট পেয়ে যাবেন।
আচ্ছা,
সে ফ্লোর মাউন্ট হোক, ওয়াল মাউন্ট হোক, যেরকম চাইবেন আপনি সেরকম কোমোট এখানে পেয়ে যাবেন সব।
পেয়ে যাবেন।
হ্যাঁ, নেক্সট দেখুন এখানে খুব সুন্দর সুন্দর ভ্যানিটি রয়েছে, খুব সুন্দর ডিজাইনের উপরে ভ্যানিটি রয়েছে।
আচ্ছা, নেক্সট। হুম হুম ফুল সেট রয়েছে।
হ্যাঁ, ফুল সেট রয়েছে, আপার এবং লোয়ার পার্ট দুটো মিলিয়ে খুব সুন্দর ডিজাইন আছে।
হুম
আপনারা এই সমস্ত ভ্যানিটিগুলো আমাদের শপে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলোর দাম মোটামুটি কী থাকবে?
এগুলোর দাম মোটামুটি ধরুন এক একটা Starting প্রাইসে আপনার ১২,৫০০ থেকে স্টার্টিং আছে।
Starting price? হুম
যেরকম এর উপরে আপনি যতটা যেভাবে পছন্দ করবেন সেইভাবে আপনাদের এটার মানে রেটটা আসবে।
আচ্ছা
খুব সুন্দর 4-2 ডিজাইন আছে দেখুন, এটি ৫৮০ টাকা পার বক্স পড়বে।
আচ্ছা,
পার বক্সে আপনার ১৬ স্কোয়ার ফিট কভার করবে।
নেক্সট।
নেক্সট দেখুন একটু খুব সুন্দর ডিজাইন আছে, এটাও 4-2 সাইজের আছে, এটাও আপনার ৫৮০ টাকা পার বক্স পড়বে, বক্সে ১৬ স্কোয়ার ফিট কভার করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট দেখুন খুব সুন্দর একটা আইভরি ডার্ক টাইপের কালার আছে, এটিও আপনার ৫৮০ টাকা পার বক্স পড়বে, পার বক্সে ১৬ স্কোয়ার ফিট কভার করবে, পুরো মার্বেল লুকসের উপরে আছে।
হুম পুরো মার্বেলের রয়েছে, মানে মার্বেল টাচের মধ্যে একদম। হুম হুম নেক্সট।
নেক্সট দেখুন এটাও খুব সুন্দর একটা ডিজাইন আছে, এটাও আপনার ৫৮০ টাকা পার বক্স পড়বে, পার বক্সে আপনার ১৬ স্কোয়ার ফিট কভার করবে।
যেমন এটা কালেকশন রয়েছে, এরকম কমন ডিজাইন,
এ একটা খুব সুন্দর কালেকশন আছে দেখুন, কমন ডিজাইন কিন্তু কালেকশন খুব ভালো, প্রত্যেকটা কাস্টমারের খুব সুন্দর চয়েসের উপরে আসে, খুব পছন্দ করে কাস্টমার। এটিও আপনার ১৬ স্কোয়ার ফিট পার বক্স ৫৮০ টাকার উপরে পার বক্স পড়বে। খুব সুন্দর সুন্দর আপনার কোমোড পেয়ে যাবেন, wall hang এবং ফ্লোর মাউন্ট, যে কোনো ব্র্যান্ডের উপরে, জনসন, হিন্দার, জ্যাগুয়ার, প্রত্যেকটা ব্র্যান্ডের উপরে খুব সুন্দর সুন্দর কোমোট আপনারা এখানে পেয়ে যাবেন।
কমোড পেয়ে যাবেন, All are branded, Johnson, Hindware. হুম
আমাদের এখানে দেখুন খুব সুন্দর সুন্দর মেটালিক কালার উপরে টেবিল টপ বেসিন আছে।
টেবিল টপ।
খুব সুলভ মূল্যে এই টেবিল টপ বেসিনগুলো আপনারা এখানে পাবেন। বিভিন্ন রকম ডিজাইনের উপরে আমাদের টেবিল টপ বেসিন আছে, আপনারা আসুন দেখুন, খুব সুন্দর চয়েস আছে, খুব সুন্দর টেবিল টপ বেসিন আছে, দেখলে আপনাদের খুব ভালো লাগবে এবং পছন্দ আসবে। আপনারা শপে আসুন, এসে দেখুন। সুন্দর সুন্দর ডামরু বেসিন আছে, খুব অল্প দামের মধ্যে আপনারা এই ডামরু বেসিনগুলো পেয়ে যাবেন।
ডামরু। হুম। আচ্ছা, টেবিল টপ বেসিন দেখুন আরও অনেক আছে এখানে, তাই তো?
আমাদের এখানে দেখুন আরও টেবিল টপ বেসিনের কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর, যে কালেকশন আপনাদের পছন্দ সেই মতো আপনারা এখান থেকে কালেকশন পেয়ে যাবেন। আমাদের খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডিং ভ্যানিটি আছে, খুব অল্প দামের মধ্যে 8000।
যেগুলো আগেও দেখালাম আমরা,
হ্যাঁ, যেগুলো আগে হ্যাঙ্গিং দেখিয়েছি আপনাদের, এখন আবার স্ট্যান্ডিং দেখাচ্ছি, এগুলো 8000 টাকা প্রাইসের মধ্যে চলে আসবে।
স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, এদিকে দেখুন খুব সুন্দর সুন্দর আছে, স্ট্যান্ডিং ভ্যানিটি সেম প্রাইজের মধ্যে সব আসবে।
আচ্ছা,
এখন আমাদের খুব সুন্দর এলইডি মিরর আছে, বক্স ক্যাবিনেট মিরর আছে, বিভিন্ন রকম মিরর এবং মিরর কাস্টমাইজ সাইজ করা হয়। আপনাদের যদি কোনো মিররের কাস্টমাইজ সাইজ থাকে তাও আমরা অ্যাভেলেবেল করে দিই।
একদমই তাই। সো এবার আসুন দেখুন, ভালো লাগবে।
হ্যাঁ, শপে আসুন, দেখুন, পছন্দ করুন, আসলে অবশ্যই আশা করি খুব ভালো লাগবে। এসে দেখুন, তারপরেই আপনাদের যে প্রোডাক্ট লাগবে আমরা যথাসাধ্য হচ্ছে আপনাদের যত দূরই ডেলিভারি হোক আমরা ডেলিভারি করে দেবো।
Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।